একটা টাকা, এই কটা টাকা আমরা জমিয়েছি, কত টাকা দেখিনি। এটা হলে এখানে 20 টাকা, আর এই দেখো চায়নার টাকা আছে, এটা কোথার 1 টাকা জানি না, এই 1 টাকা, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই দেখো চায়নার 1 টাকা, সোনুটা সোনু দাদা মাইকেল দাদা দিয়েছিল, এই দেখো ও বাবা, এই দেখো চায়নার 1 টাকা দেখতে পাচ্ছ। দেখি কত টাকা হয়েছে, বেশি টাকা হবে না, কেন বলো তো 1 টাকা কয়েলই বেশি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো সকাল কটা বাজে, 4:30 বাজে, 4টের সময় উঠেছি। এই বাসন কটা মেজে নিয়েছি, এই দেখো বাসন মেজে নিয়েছি। এবার সবজিটা করছি, আলু টুংরি বাটাকা শাক, রুটি করবো। তারপরে গ্যাসটা মুছে ঘর মার ঝাড় টাড় দেবো। হালকা একটু ঝাড় দিয়ে নিয়েছি, বাইরে যেতে পারছি না, বুঝতে পারছো অনেকটা রাত আছে, কেউ উঠিনি, ওই জন্য আবার শুরু হয়ে গেলো সেই আমার পুরোনো জার্নি। কী বলবো, সেই যে 20-25 দিন পর আমার সেই জার্নি শুরু হয়ে গেছে, উঠা সকালে উঠা, 4:30 4টে উঠা। চলো করতে তো হবেই, ছেলে আজকে স্কুলে যাবে। চলো ছেলে কালকে স্কুলের একটা ব্যাগ ধুয়ে দিয়েছি, জুতো ধুয়ে দিয়েছি। কী হয়েছে জানো? এই দেখো ছেলে কালকে রাতে এসে এইখানটা কী করেছে দেখো, গুছাতে হবে। ও যদি আসে এই জায়গা জায়গা থাকে না। দেখো এই ব্যাগটা চেনটা বললাম তোর পাপার কাছে দে, ঠিক করে দেবে না, নিজে উস্তাদি করে ছিঁড়ে ফেলে। আর এই ব্যাগটা ধোয়া ছিল না, এই ব্যাগটা নিয়ে গেল দেখো। আর এই ব্যাগটা আমি দিয়ে দিয়েছি। চলো গুছিয়ে ফেলি, দেখতে থাকো। দেখো বন্ধুরা সকালে চলে এসেছে আটা মাখতে, শুরু তো হয়েই গেছে দিন। এখন আটা মেখে রুটি করবো। আমার ছেলের জন্য সবজি বানাতে দিয়ে দিয়েছি, আলুর তরকারি। আর হলো এখন আটা মাখবো আর রুটিটা করবো। এখন ছেলের জন্য কিছু রুটি করবো আর আমাদের জন্য পরে করবো। দাদাভাই তো জানোই গরম রুটি ছাড়া খাবেই না। যখন তোমার জিম থেকে আসবে তখন রুটি আবার বানাতে হবে। এগুলো তো এখন যদি আমি সব কাজ গুছিয়ে নিয়ে যাই আবার আমার করতে হয়, অনেকবার কাজ করতে হয়, কিন্তু কিছু করার নাই, খেতে চাই না তোমার দাদাভাই ঠান্ডা আমাদের, আর রুটি তো ঠান্ডা হলে ভালো লাগে না। তোমার দাদাভাইয়ের অভ্যাস কী বলো তো, গরম গরম বানিয়ে দেবে আর গরম গরম
দেখো একদম চলে এসেছে। দেখো আটাটা আমি কোথায় রাখি দেখি দেখি দেখি, তোমরা দেখো, এই দেখো দেখতে পাচ্ছ কি আটাটা আমি একটু রুটিটাই করে নিই, বলে নিই।
খেয়ে নেবে। আর আজকে দেখো আজকে নতুন স্টাইলে ক্যামেরাটা রেখে রেখে দিয়েছে নিচে, কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। বলে কেমন দেখতে পাচ্ছ কিনা জানি, নিচের থেকে পুরোটাই দেখতে পাচ্ছ। কি স্ট্যান্ডটা আনিনি যে না, এখনই তো আবার খুব তাড়াতাড়ি সকালে উঠতে 4টে উঠেছে, আজকে ঘুমিয়ে হচ্ছে না। আজকে 20 দিন পর স্কুলে যাবে তো ছেলে, 20 দিন পর স্কুলে যাবো, ওই জন্য আর ঘুম আসছে না, বারবার ঘুম ভাঙছে। একবার 3টের সময় ঘুম ভেঙে গেছে, একবার 4টে। তারপরে মনে কী বলতো, এটা সবার হয় কিনা জানি না, আমার কিন্তু একবার যদি সকালে কোনো কাজ থাকে বা কিছু থাকে, সেই রাত্রে ঘুম হয় না, মনে হয় এই টাইম হয়ে গেছে, এই হয়ে গেছে, সে রাত ভরে উনাচ্ছে না, আমার ছেলে স্কুল পাবে না। সেই 3টের সময় জেগেছে, আবার একটু শুয়েছে, আবার 4টে ঘুমিয়ে আসছে না, তারপরে 4টের সময় উঠে গেছে, উঠে বাসন কটা মেজে নিয়েছে ওই তোমার মধ্যে।
চারটে বাসন কটা মেজে নিয়েছি, বাসন তো রাতে মেজেছিলাম না, আর কি বলতো রাতে এখন আর বাসন মাজতে ইচ্ছা করে না, বসে বসে খাওয়ার পরে ভীষণ আলসি লাগে, তার জন্য আর ভালো লাগে না। দেখো আমি রুটি কিন্তু অয়েল পেপার, কী পেপার কয় জানি না, এটা একটু রুটি নিয়ে গেলে কী পেপার পাবো, এটা oil paper, foil, Foil paper দিয়ে রুটিটা আনলে না, রুটিটা নিয়ে গেলে গরম থাকে।
Foil paper, foil বললাম, foil. ফয়েল কথা শুনতে পারো?
আমার ছেলে বলে কি মা একটু এইটা কিনে এসে 600 না 700 টাকা দেয় পেপারটা, যে রুটি দেবে তাহলে একটু খেতে পারবো, অনেক বেলায় খাই, ঠান্ডা রুটি আমার ছেলেও খেতে চায় না, তার জন্য এটার মধ্যে 4টে রুটি দেবো আজকে। দেখি প্রথম দিন তো খেতে পারে কিনা জানি না, ও তো খেতে চাচ্ছে না, দেখি যদি খেয়ে আসে খুবই ভালো। 4টে দিয়ে দিই, যদি বাই চান্স খিদে পায়, ও একটু খিদে হয়েছে জানো না তো, এতদিন শরীর খারাপ ছিল তো ওই জন্য খেতে পারতো না, এখন খুব খিদে পায়, ঘন ঘন বলে মামি আমার খিদে পায়। আমি যতবার খিদে পাবে ততবারই খাবে, কি বলো তোমরা? খিদে পেলেই খেয়ে নিতে হবে। আর দেখো কিচেনের রুটিটা, কিচেনে বলছি সরি, রুটিটা আমার হয়ে গেছে কমপ্লিট। আর সবজিটা আমি বাবুর সে টিফিনে দিচ্ছি, তোকে টিফিনের সবজিটা দিয়ে দিয়েছি, এবার টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আর এবার আমি কি করব বলো তো, আমি এবার টিফিনটা গুছিয়ে সব জায়গাটা হাতটা ধুয়ে নিচ্ছি। হাতটা ধোয়ার পরে আমরা যে তাওয়াটা উঠিয়ে রাখলাম, আর গামলি বলছি কি একটা বাটিতে সবজিটা উঠিয়ে রেখেছি, ওই এখন আমি ইটা ধুয়ে নেবো, কি যেন কড়াইটা ধুয়ে তবে দুপুরে রান্না করতে হবে, ওই জন্য উঠিয়ে নিলাম। এবার জায়গাটা সব জায়গায় রেখে দিচ্ছি, আর ওই ব্যাজিংয়ে রেখে দিলাম ইটা কড়াইটা, তারপর পরে আমি নিয়ে যাবো। এখন ছেলেকে আগে তৈরি করে দেওয়ার পরে আমি কিচেনটা পরিষ্কার করে নেব।
একটু দেখাচ্ছি তোমাদের। দেখো সকালবেলা একটা জিনিস খুঁজতে যে কি করেছি, সব গুছাবো, সব গুছিয়ে নেবো, আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে নুপুরটা রেখে দেবো।
কি করছে রে?
তো কালকে বলেছে একটু নুপুর করতে, নুপুর করেছে, নুপুরটা ভালো না আমার। আর গলার অবস্থা দেখেছো, শরীরটা একদম ভালো লাগছে না, গলাটার অবস্থা খুব খারাপ। তোমার দাদাভাই চলে গেছে, রুটি তরকারি খেয়েছে, আমার ছেলে খেয়েছে, আমি খেয়েছি।
কাজ করতে করতে এত জল পিপাসা, জলটা আগে খেয়ে নিই, তারপরে বিছানাটা গুছিয়ে নেবো। আর টেবিলের অবস্থা তোমাদের দেখিয়ে দিলাম যে আজকে কী শোচনীয় অবস্থা আমার টেবিলে কেন হয়েছে বলছি। আজকে আমার সকালে স্কুলে যাবে তো আমার ছেলে, এটা ওটা খুঁজছি, আজকে ওই জন্য এরকম এলোমেলো হয়েছে। আজকে ভেবেছি গুছিয়ে নেবো, ওই বাড়িতে স্কুলে গেলে আমার কাজটা অনেকটা আগিয়ে যাবে, ওই জন্য গুছিয়ে নেবো। দেখো বন্ধুরা বিছানাটা উঠিয়ে নিই আজকে।
আমার সাইডে এসো।
ই করে আসে, এডিট করে আসে, যা যাচ্ছি, যা এডিট করে আসে, যা শুনছি না।
আমার লাগছে না, আমার সাইডে এসো। ভালো লাগছে না বললাম তো তোমার।
কেন ভালো লাগছে না কেন?
গান পছন্দ না।
আজকে আবার শুরু হয়ে গেছে।
সুন্দর বিছানাটা সুন্দর করে গুছিয়ে উঠিয়ে নিই, তারপরে আমি কি করব, কি যেন বলে, টেবিলটা গুছিয়ে নেবো।
এই বই দেখছে আবার।
টেবিলটার অবস্থা খুব খারাপ, আগে বিছানাটা উঠানোর পরে করব, তারপর অনেক কাজ বাকি আছে। বাবা, আগে এই কাজটা না করলে, এই কাজটা রেখে যদি পরে করতে চাই আর হবে না। ভাবছি যে আগে এই কাজটা গুছিয়ে আনার পর ঘরটা গুছিয়ে সব কাজ করবো। খুব গরম লাগছে, গরম যা পড়ছে কী বলো, এই গরমকালে কে কাজ করতে ভালোবাসে বলবে তো। দেখো আমার মনুটাকে কেমন করে বসিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার টেবিলটা নিয়ে লেগে গেছে, টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিই। দেখো যা অবস্থা, তো পরে তোমাদের পুরোটাই দেখাবো। সব কিছু আগে রেখে দিচ্ছি সাইডে, আমার ছেলে বসে আছে।
কি আমাদের শুয়ে পড়তে লাগলে এখানে আসলে কেন?
এই দেখো অবস্থা, যা ভাঙার আছে সব ফেলে দেবো। আর সেন্ট আর্ধেক আর্ধেক করে রেখে দিয়েছে, আর সারা জায়গার দখল করে রেখেছে, কি বলবো। আর এর মধ্যে ধুলো ধুলো পড়ে গেছে, তো কষ্ট হচ্ছে কি বলবো। এডিট করতে গেলেও এখন গরমে না কষ্ট হয়, কথা বলতে পারি না। আর এই যে মুখের কি সে মুখে মাখার কি যেন কিনেছিল আমার ছেলে, মাখার নাম না, শুধু শুধু 1100 টাকাতে কিনে বসে রেখেছে। এই হলো আমার ছেলে, বুঝেছো। কিনবো আর ওকে কিচ্ছু কিনতে দেবো না, ও ব্যবহার করে না, যখনও পারবে তখন ব্যবহার করবো, তখনই কিনে দেবো। পেন তো কত বাবা, বক্স বক্স পেন নিয়ে আসে, পেনে এদিক পেন দুটো চারটে ওদিকে, পেনের কোনো নাই শেষ নাই এর। সত্যি পেন গুছিয়ে রাখেন, একটা পেন শেষ হোক আর একটা নেই, এমনি এক্সট্রা দুটো ব্যাগে রেখে দে, কিন্তু তা না। এবার দেখো আমি পয়সা গুনতে চলে এসেছি, আমার সঞ্চয় কত সঞ্চয় করেছে সেটা আমি গুছিয়েছি, তোমাদের দেখাচ্ছি ক টাকা হলো।
দেখো 2 টাকার কয়েল হয়েছে 300 টাকা। এবার 1 টাকার কয়েলটা গুনা বাকি আছে, আর 5 টাকার 20 টাকার 10 টাকার কয়েলটা গুনে নি, তারপরে তোমাদের দেখিয়ে দেখছি। দেখো 300 টাকা। বন্ধুরা ওই যে আমার ছেলে ওইটাই গুনছে, 1000 টাকার বেশি হয়েছে, 1100 টাকার মতো হয়েছে আমাদের। 1100 টাকা হয়েছে, আমি তো 800 টাকা গুনেছি এটা, দেখতে পেরেছো? এইটা উঠিয়ে রেখে আবার এইটা ভরে দেবে তোমার দাদাভাই, দেখতে থাকো।
আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি, দেখতে পারলে পুরোটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি, অনেকটা জায়গা হয়ে গেছে টেবিলটায়। চলো কালকে কি পরশুদিন এই ভেতরটা পরিষ্কার করে দেবো, আলমারিটা পরিষ্কার করবো, আস্তে আস্তে করে নেবো। চলো রান্না বান্না করে আসি, যা যা জিনিস দরকার আছে সেটা রেখে দেবো আর সব ফেলে দেবো। এরকম যা যা দরকার আছে রেখে দিয়েছে আর সে ফেলে দিয়েছে, দেখতে পারলে। এইখানে আমার ছেলের ওষুধটা আছে, ওষুধটা ফুরিয়ে গেলে আর এই সেন্টটা মেখে ফেলবে, এইটা ফুরিয়ে যাবে, জায়গা বেরিয়ে যাবে।
দেখো বন্ধুরা আজকে রান্না করেছি উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এই যে টক ডাল। আজকে বেশি কিছু করতে পারিনি, এখন আবার ঘর গোছাবো তো ওই জন্য। দেখো আমার ছেলে খাচ্ছে, তোমার দাদাভাই ডাল দিয়ে খাচ্ছে, আমি এখনও ভাত নিয়ে নি, আমি ঠান্ডা ভাত নিয়ে আসি একটু, তারপর
এখানে কাজে চলে এসেছে, কিচেনটা পরিষ্কার, কিচেন পরিষ্কার করে যে বাসন মেজে জামা কাপড় কেচে নেবো, কাজ আছে।
টেবিলটা কতটা সুন্দর রয়েছে তোমরা বলো গোছানো, পুরো ঘরটা গুছিয়ে দিয়েছে। আর কালকে তোমাদের ভিডিও আসবে আমার মানে আলমারিটা গুছিয়ে রাখবো সব আস্তে আস্তে। কী বলো তো, বড় বেলা আর গরম পড়লেও কিন্তু কাজ করতে একদম আমার ভালো লাগে, কাজ করেই যাই করে যাই। শীতকালে পেলে তো উঠতে উঠতে চলে যায় দিন, আর কোনো কাজ করে পারা যায় না। দেখো আমার কিচেনের নিচে আর জল যাচ্ছে না, মাঝে মধ্যে যায় আর মাঝে মধ্যে জল পড়ে যায়, কিছু করার নেই। ভালো করে দেখো কসবাইতে একটু দাগ দাগ হয়ে গেছে, সেটা মুছে নিচ্ছি। কিন্তু ভেতরে মানে কাচের উপরে কসবাইট দেওয়া যায় না, হালকা মানে নরমই দিতে হয়। আর এখন উপরটা যে হাত দিয়ে দেখো নোংরাগুলো উঠিয়ে দিচ্ছি, কোথায় কোথায় নোংরা সেটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর কিচেনটা পরিষ্কার পরে বাসন করা মাজবো বাবা, তাহলে আমার শান্তি। আর জামা কাপড় কাচা বাকি, আমাদের আর শান্তি নাই। কিন্তু এরকম করে কিচেন ধুলে আমার বেশ ভালো লাগে, বেশি তেল কাজটাই থাকে না, একটু চকচক চকচক করে, কিন্তু উপায় নেই, নিচেতে জল পড়ছে। কিচেনটা ধোয়া হয়ে গেছে, আর ওয়াইফাইতে টেনে জলটা ফেলে দিই, তারপরে মুছে নেব, তারপরে আমার কিচেনটা পরিষ্কার হয়ে যাবে। আমাদের ঘর মোছাও বাকি আছে, লাস্টে আমি ঘর মুছবো। আজকে কী করেছি বলো, রান্না করে খাওয়া দাওয়া করার পরে এই কাজগুলো, সকালে কিন্তু আমি স্নান করে নিয়েছি, সকালে উঠেই চান করে পুজো দিয়ে নিয়েছি, তারপরে কাজে লেগেছে। তারপরে সন্ধ্যার লাগলে কী করবো বলো তো, গাটা ধুয়ে নেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আমি সকালবেলা বাথরুম ধুই, একটু ঘর ঝাড় দিয়ে পুজো দিয়ে নিই চান করে, তারপরে সব কাজ করি। দেখো বোর্ডগুলো কী বলতো নোংরা নোংরা হয়, আমার কিচেনের বোর্ডও পরিষ্কারই থাকে। দেখো এবার চলে এসেছি, সব কিছু দেখতেই পাচ্ছ, বাসন মাজবো, তার জন্য সব কিছু নিয়ে চলে আসলাম। এরা বাসন মাজতে চালু করে দিয়েছে। এত বাসন দেখতে পাচ্ছি, এক গাদা বাসন মাজা পারছে না। তো আমার কাজ করার পর কোনো অসুবিধা হয় না, কিন্তু যা পা ব্যথা করে তখন আমার শরীরটা এত খারাপ লাগে, তখন মনে হয় যে।